সক্রান্ত করে তারা যাচ্ছে ওই সৈরতন্দকে নতুন করে ফিরিয়ে নিয়ে আসার জন্য ওদের কাছে ফ্যামিলিজম হচ্ছে ওদের কাছে কি অস্ত্র এই ফ্যামিলিজমের এই ধারণাটাকে তারা তৈরি করে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে মুসলিম নারীদেরকে ঘর থেকে বের করে নিয়ে আসা কিন্তু যদি মুসলিম নারীরা দায়িত্ব নেয় তাদের সন্তানকে লালন পালন করার জন্য তাহলে আবারো এখানে সারাউদ্দিন আইয়ুবী জন্ম নেবে তারা কিন্তু বিশ্বাস করে ওরা যে যুগের রসস বলেছেন নারীদের পায়ের কাছে মায়ের পায়ের কাছে পুরুষদের অর্থাৎ জাতির জান্নাত ওই যুগে তো মহিলাদেরকে জীবন্ত প্রতীত করা হতো ওই যুগে এই কথা বলা এটা সাধারণ ইস্যু নয় ওই যুগে এই কথা বলা এটা সাধারণ ইস্যু নয় যেই যুগে নারীদের কোন অধিকারই ছিল না সেখানে বাবাদের সম্পত্তিতে এবং স্বামীদের সম্পত্তিতে তাদের উত্তরাধিকার নিশ্চিত করে দেয়া এটা কেবলমাত্র আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া করেছেন যেই যুগে নারীদের কোন অধিকারই ছিল না সেখানে বাবাদের সম্পত্তিতে এবং স্বামীদের সম্পত্তিতে তাদের উত্তরাধিকার নিশ্চিত করে দেয়া

কেবলমাত্র দাঁড়িয়ে আছে অথবা নামাজ পড়ে এই কারণে বিশ্ববিদ্যালয় তারা ইউনিভার্সিটি গেছে এবং আমি এরকম বহু জানি আমার বিশ্ববিদ্যালয়ের কথা বলছি এরকম বহু জানি যারা ক্লাসরুমে ক্লাস নেওয়ার জন্য নিয়োগ দেওয়া হয় নাই তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে ওইখানে ওই রাজনৈতিক ওইখানে যে এবং আমি বলতে পারবেন্সি না অন্যান্য জায়গায় এটি অসংখ্য মানে অসংখ্য জায়গাটা করেছে ওদের মহা শক্তিশালী অস্ত্রিজম এবং বাংলা সে দেখবেন তথাকথিত যারা বিশাল বিশাল টিপ দিলে দিয়ে আপনার কপালে টিপ দিয়ে আসে দেখছেন এই তথাকথিত ফ্যামিলিস্ট এরা যুগ যুগ ধরে এরা এই সৈরপন্থের দালাল ছিল তারা যুগ যুগ ধরে এখনো তারা বিভিন্ন সক্রান্ত করে তারা যাচ্ছে ওই সৈরতন্ত্রকে নতুন করে ফিরিয়ে নিয়ে আসার জন্য ওদের কাছে ফ্যামিলিজম হচ্ছে ওদের কাছে কি অস্ত্র এই ফ্যামিলিজমের এই ধারণাটাকে তারা তৈরি করে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে মুসলিম নারীদেরকে ঘর থেকে বের করে নিয়ে আসা যদি মুসলিম নারীদেরকে ঘর থেকে বের করে নিয়ে আসা যায়

ওদের কোন পারিবারিক জীবন নাই ওই যে শিয়ারের যেরকম লেস কাটার পর ও সাইসে অন্য সকলের লেস কাটে দিব এটা হচ্ছে লেস কাটা গ্রুপের সদস্য ওরা তথা করিতে ফ্যামিলিজম নামে আমাদেরকে এখানে আমাদেরকে মানবতা শিখাতে আসে নারীদের অধিকারের কথা শিখাতে আসে যেই যুগের অসুসম বলেছেন নারীদের পায়ের কাছে মায়েদের পায়ের কাছে পুরুষদের অর্থাৎ মানব জাতির জান্নাত ওই যুগে তো মহিলাদেরকে জীবন্ত প্রতীত করা হতো ওই যুগে ওই কথা বলা এটা সাধারণ ইস্যু নয় ওই যুগে এই কথা বলা এটা সাধারণ ইস্যু নয় যেই যুগে নারীদের কোন অধিকারই ছিল না সেখানে বাবাদের সম্পত্তিতে এবং কতদিন আগে তারা দেখেছে কয়েকদিন আগে হতো শরৎচন্দ্রের আগে হতো সতীদাদের প্রথা দেখেছে নারীরা তারা সতী প্রমাণ করার জন্য স্বামীর সাথে তাদেরকে হয় নাই নারীবাদীরা যে ভয়ারক ইসলাম বা মডারেস্ট মডারেট মুসলিমরা তারা নারীবাদী এই আইডিয়াকে তারা প্রচন্ড তারা ফিল করে এগুলো তারা মনে করে না এগুলো খুবই ভালো জিনিস নারীবাদ এটা তো খুবই ভালো জিনিস নারীদের অধিকার দেওয়া লাগবে নারীদের এম্পাওয়ারমেন্ট নিত্যকারী সীত্যকার কিন্তু ইসলাম কি বলেছে আলোচনায় আসবে না এবং এই কারণে আপনি জানেন যে ইউরোপ জুড়ে অথবা আমেরিকা জুড়ে এখন বিয়ের সংখ্যা কমে গেছে করি ইয়াং জেনারেশন বা পুরুষরা চিন্তা করি বিয়ে করে বোঝা মাথায় নেওয়া দরকার কি এক রাত যদি আমরা একসাথে থাকতে চাই তাহলে তো দশ বিশ ডলার খরচ করে থাকা যায় তাহলে কষ্ট করে আবার তারা খাবাইতে হবে রাখতে হবে এত কাহিনী করা আবার ডিভোর্স কে তারা প্রতিরোধ করার জন্য তারা বলেছে যদি কাউকে বিয়ে করে ডিভোর্স যদি দেয় না স্বামীর সম্পত্তির অর্ধেক মালিক হয়ে এই চিন্তা এই লোক চিন্তা করে এত কষ্ট করে এত সম্পদ ইনকাম করলাম ডিভোর্স দিলে অথবা সেই ডিভোর্স নিলে যদি একা চাই ডিভোর্স নিতে পারে সে আমার সম্পত্তির অর্ধেক মালিক হলে বিয়েই করবো না এবং ওইখানে বিয়ে নাই বিয়ে ভাই ম্যারেজ ইজ কমপ্লিট ওর ফ্যামিলি লাইফ ইজ ড্যামেজড ডিস্ট্রয়েড ওরও আমাদের মহিলারাও কি তারা একই কাজ করবে এটা হলো তাদের কি অর ডাব্লিউ এস ডাব্লিউ ওইম্যান ওয়েথ ওইম্যান এটা হলো তাদের কোনো সমস্যা নো প্রবলেম এলিজিবিলিটি কিউ আই এটা তারা প্রমোট করে এটা তাদের কাছে কোনো সমস্যা না কারণ সবারই তো অধিকার আছে সবারই তো অধিকার আছে তো এই অধিকারের প্রশ্নে যেহেতু তারও অধিকার আছে তাকে কেন আমি অধিকার থেকে বঞ্চিত করব ইসলাম গ্রহণ করেছেন তিনি ঢাকার একটা সরকারি বিশ্ববিদ্যালয়ের তিনি প্রফেসর তো তিনি আমাকে বলেন স্যার আমার স্বামীকে তো তিনি তো ইসলাম গ্রহণ করেন উনি খুলনা একটা ইউনিভার্সিটিতে বড় পদে তিনি চাকরি করেন এবার আপনার স্বামীকে কিছু দাওয়াত দিয়ে নিয়ে আসেন স্যার আসবেন আপনার কাছে কেন বলে তাই তো আপনি তাকে ইসলামের দাওয়াত দেবেন জীবন আসবেন আমি বললাম আপনি ওনাকে নিশ্চিত করেন আমি ইসলামের ব্যাপারে একটা কথা বলবো থাকি তো এক মাস দুই মাস চেষ্টা করার পরে তার স্বামীকে নিয়ে আসবেন আসার পরে আমি চাটা খাওয়ালাম কথাবার্তা বললাম গল্প গল্প আমি শুধু একটা দাওয়াত দিই আমি এর আগে একটা রাসুল ইসলামের একটা জীবনী বই আইনে রেখেছি আমার খুব প্রিয় একটা বই রাসুলের তো অনেক বই আছে আমি যেটাকে পছন্দ করি এই বইটা এনে রেখে আমি বললাম আপনাকে আমি বইটা হাতিয়ে দিলাম আপনি বইটা পড়বেন আমার আর কোনো চাওয়া নেই আপনি তো অনেকের জীবনী পড়েছেন জীবনে উনি তো মোহাম্মদ সাল্লাহাম তো পৃথিবীর সকল বড় বড় জ্ঞানী বিজ্ঞানীদের কাছে গ্রেট অথবা গ্রেটেস্ট তাদের কথাই আমি অমুসলিমদের কথা বলছি তো আপনি একজন অন্যান্যদের জীবনী যেরকম পড়েন একটু পড়েন আপনি শুধু এটা পড়বেন পড়ে এরপর আপনি আমার সাথে দুই মাস পরে ও বদলে গেছে বলে স্যার আমি মুসলমান হব শুধু আসলে জীবনে পড়েছে বিশ্বাস করেন বিশ্বাস করেন তার জীবনের একটা মিরাকল মজা জীবন্ত মজা